এগুলো নিয়ে তো চলছি, এগুলোর পরিত্রাণ পাওয়া উচিত। মানুষের লাগেজ পাওয়া উচিত তাড়াতাড়ি। বিদেশে গেলে তো তাড়াতাড়ি লাগেজ পেয়ে যায়, এদেশে দেরি হয় কেন? যারা এটার সাথে সংশ্লিষ্ট সবার এই সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। বাংলাদেশের সবকিছু বিদেশ থেকে যখন বাংলাদেশে আসি সব সিস্টেমে ভেজাল লাগে। দেশটা ভালো, মানুষগুলো আমরা ভেজাল করে ফেলি।
একটা বিষয় জানার কাছে, আপনার আজকে ফ্লাইট আপনি ল্যান্ডিং করেছেন আটটা ছাপ্পান্নতে, আপনার ফ্লাইট ল্যান্ড করেছে এবং এরপরে আপনি টার্মিনাল একে গিয়েছেন, সেখানে আপনি আর্ম ব্যাটালিয়ন ফোর্সের ওখানে গিয়েছেন, সেখান থেকে আপনি টার্মিনাল দুইয়ে এসেছেন। এতক্ষণ এই কালক্ষেপণ করার কারণটা কি? এটা কি মিডিয়ার অনুপস্থিতির জন্য?
আমি এখানে আসলে আমরা এখানে আসলে শুভেচ্ছা যে লাউঞ্জটা আছে এয়ারপোর্টে, শুভেচ্ছা লাউঞ্জ, এটা শিল্পীদের খুব সহায়তা করে, আমাদের সবাইকে খুব সহযোগিতা করে এবং আমরা সবসময় এখান থেকে সহযোগিতা পাই। সবার নেওয়া উচিত শুভেচ্ছা লাউঞ্জ থেকে। তো ওনারা আসছেন, আসার পরে ফ্লাইট আসার কথা ছিল সাড়ে নটা, ফ্লাইট তাড়াতাড়ি নেমে গিয়েছে, ব্রিটিশ এয়ারওয়েজে আসছি আমি। এরপরে আমি আর্ম পুলিশে গেলাম হচ্ছে গিয়ে একটু বসার জন্য, যেহেতু আমার লাগেজ আসছিল না। এই লাগেজ আসতে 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 এতক্ষণ লাগালো। তাই আমি বললাম বিজনেস ক্লাসে এসে লাভ কি যদি লাগেজই তিন ঘন্টা লাগে। এই লাগেজ পেলাম একটা আসছে, আবার এক ঘন্টা পরে আরেকটা আসছে। এখন কিছু করার নাই, লাগেজের ব্যাপার তো কিছু আমার জন্য মানে আমার কারোই কোনো হাতে নাই। এই লাগেজের দেরি হওয়ার কারণে আমার বেরোতে দেরি হওয়া।
আচ্ছা, এই যে লাগেজের দেরি হওয়াটা, এটা একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে কিভাবে দেখছেন, কি মনে করছেন?
এগুলো নিয়ে তো চলছি, এগুলোর পরিত্রাণ পাওয়া উচিত। মানুষের লাগেজ পাওয়া উচিত তাড়াতাড়ি। বিদেশে গেলে তো তাড়াতাড়ি লাগেজ পেয়ে যায়, এদেশে দেরি হয় কেন? যারা এটার সাথে সংশ্লিষ্ট সবার এই সিস্টেমটাকে চেঞ্জ করা উচিত। বাংলাদেশের সবকিছু বিদেশ থেকে যখন বাংলাদেশে আসি সব সিস্টেমে ভেজাল লাগে। দেশটা ভালো, মানুষগুলো আমরা ভেজাল করে ফেলি। এইটা পরিত্রাণ পাওয়া উচিত। এই লাগেজ সিস্টেম থেকে বের হয়ে সত্যি বা মানে যেন আমরা হয়রানি না হই, সাধারণ মানুষের মতো আমরা যেন এটা হয়রানি না হয়, আমরা করে সুন্দর করে লাগেজটা নিয়ে বের হয়ে যেতে পারি, এত দেরি করতে না হয়। এটা এইটার এইটার যারা সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে আজকে আমি বিনোদ অনুরোধ করছি, কেউ যেন লাগেজ নিয়ে তো এয়ারপোর্টে হয়রানির শিকার না হয়। দেরি মানে বিজনেস ক্লাসে প্রায়োরিটি দিয়েও যদি দুই ঘন্টা পরে আসে তাহলে আগে এসে লাভটা কি হলো?
আচ্ছা ভাইয়া, হাওয়া টিভির একজন আমরা
জায়েদ ভাই, লন্ডনে আপনার তরুণ ভক্ত বেশি নাকি তরুণী ভক্ত বেশি?
তরুণী বেশি, সিলেটেও বেশি, অনেক সিলেটি, সিলেটি ভুয়া, সিলেটি ভুয়ারা অনেক মারছে ওখানে, সিলেটি কথায় কথা কইতে হইছে।
আচ্ছা ভাইয়া
তারা আপনাকে কিছু বলেছে কি?
বুঝল জায়েদ খান আমরা আইতর আরা তোরা ভালো পাই, অনেক ভালোবাসার কথা বলছে সিলেটে। সবাইকে দেখা হবে পরশুদিন, আমার একটা ইভেন্ট আছে, আহ এই যে একটা গ্র্যান্ড ওপেনিং আছে, সবাইকে আমি দাওয়াত দেবো আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে। অনেক গরম, দাঁড়াতে পারছি না, আপনারা আসছেন। বরাবরই বলি
জায়েদ ভাই, লাস্ট একটা কোশ্চেন, হাওয়া টিভি থেকে আমরা দেখেছি একজন জার্নালিস্ট আপনাকে আপনার ঘড়িটা দেখতে চেয়েছে, তার ভেতরে কি অবিশ্বাস ছিল যে জায়েদ খান আসলে রোলেক্সের ঘড়ি পরেনি এমন কিছু?
না না, ওনার ভিউ কম, ওই ঘড়ি দেখায় ওনার দুই মিলিয়ন করে ফেলছে। উনি নাকি আটকের আট নয়ের বেশি যেত না, উনি নিজে বলছে যে আপনার ঘড়ি দেখায় আমার টু পয়েন্ট ফাইভ মিলিয়ন হয়ে গেছে। ওখানে দুই তিনটা চ্যানেল উঠাই দিয়ে আসি, কি করবো? ওনারা নিজেরাই বলতেছে যে আপনারা খাওয়াইতাম সিলেটি, বলে আপনারা খাওয়াইতাম হাওয়া টিভি, আপনার আপনার লাগা আপনার লাগা আমার ভিউ বাইরা গেছে। তাই আমি বললাম যে দোয়া থাকলো আপনারা ভালো করেন, বাঙালি সিনেমা, বাঙালি সংস্কৃতি নিউজ বেশি বেশি করে প্রচার করেন।
সে হঠাৎ করে দুই মিলিয়ন পেয়ে গেল যেখানে ছয় সাত পেত, তো এটা পাওয়ার পরে খুশি হয়ে তারা আপ্যায়ন করেছে কিনা আপনাকে?
অনেকবার ডাকছে আমাকে, আমি সময় দিতে পারি নাই। অনেকবার আমাকে ডিনার করতে বা খাবারের জন্য আসতে বলছে, আমাকে গিফট করবে, মনে হচ্ছে না এটা মনে হচ্ছে গিভ এন্ড টেক হয়ে যাবে। আমি পৌঁছে যাই।
জায়েদ ভাই, আপনি হ্যাঁ, জায়েদ ভাই। পেয়েছেন কয়টা?
হ্যাঁ, এগুলো তো অহরহ পাই।
আপনি প্রপোজ পেয়েছেন কয়টা?
অবিবাহিত ভাই তুমি হলো বাবা অবিবাহিত হলে এইটার প্রতিদিন বলতে বলতে এটার পরে এক সময় এটা হালকা হয়ে যাবে, এটা তো থাকবে।
না না, লন্ডনে যে এই প্রোগ্রামে যে কয়টা প্রপোজ পেয়েছেন?
লন্ডনের মেয়েরা অনেক ভালো, লন্ডনের মেয়েরা অনেক সুন্দরী, তারা সহজে জেনে শুনে যা সহজে যাকে তাকে প্রপোজ করে না, তারা সুন্দর জেনে শুনে প্রপোজ করে। যারা নায়ককে প্রপোজ করে লাভ নাই, নায়ক করে উড়াল দিয়ে চলে যাবে।